আজ যদি সমগ্র বিশ্বের কনফ্লিক্টসকে ওয়ার্ল্ড ম্যাপে এক এক করে রেড মার্ক করে দিই, তাহলে সমগ্র বিশ্ব লাল রঙে রেঙে গেছে। মিসাইল, বম, রকেট এবং রক্ত মাখা পৃথিবী, এটাই কিন্তু আজকের বাস্তব। এই পৃথিবীর সব থেকে ইন্টেলিজেন্ট স্পিসিস হলো মানুষ, যারা আজ একে অপরের শত্রু হয়ে সামনাসামনি দাঁড়িয়ে রয়েছি। আমাদের সনাতন ধর্মে এমনই এক যুগের কথার বর্ণনা রয়েছে, যখন অধর্ম নিজের চরম সীমা অতিবাহিত করবে, লোকেরা মৃত্যুর আগে অবধি লড়াই করবে, ধর্ম, আস্থা, বিশ্বাস সব শেষ হয়ে যাবে, যাকে কলিযুগ বলা হবে। আর এই কলিযুগেই হবে ভগবান কালকি এবং কলিপুরুষের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ, যার কারণে এই সৃষ্টির বিনাশ এবং কলিযুগের সমাপ্তি ঘটবে। এখন একটা বাটন প্রেস করা মাত্রই হাজার হাজার নিউক্লিয়ার বোম কিছু সেকেন্ডের মধ্যেই এই পৃথিবীকে ধ্বংস করে ফেলতে পারে। তাহলে কি কলিযুগে ধীরে ধীরে মানুষ বিনাশের পথে এগিয়ে যাচ্ছে? এবার কি কলিযুগের অন্তিম সময় চলছে? ভগবান কল্কির কি জন্ম নিবার সময় চলে এসেছে? আজকের এই ভিডিওতে এই সব প্রশ্নেরই উত্তর খোঁজার চেষ্টা করব। আমি দীপ, আর আপনারা দেখছেন The Rohosso। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি, এই চার যুগ হলো সৃষ্টির চারটি ডিফারেন্ট স্টেজেস, যেখানে মানুষের ফিজিক্যাল, স্পিরিচুয়াল এবং মোরাল এভলিউশনকে খুবই ডিটেলসের সঙ্গে ডকুমেন্ট করা হয়েছে আমাদের বেদ এবং পুরাণে। এই চার যুগ মিলিয়ে তৈরি হয় মহাযুগ, যার টোটাল সময় হচ্ছে চার লাখ বত্রিশ হাজার বছর। সত্য যুগে দেবতা দেবলোকে এবং অসুররা পাতাল লোকে থাকতো। ত্রেতা যুগে ধর্ম এবং অধর্ম একই সময়ে থাকতো, যেমন ভগবান শ্রীরাম এবং রাবণ। দ্বাপর যুগে ধর্ম এবং অধর্ম একই বাড়িতে থাকতো, যেমন পাণ্ডব এবং কৌরব। আর এখন কলিযুগে ধর্ম এবং অধর্ম একই শরীরে মানুষের মধ্যে রয়েছে। যেমন ভাবে কালচক্র ধীরে ধীরে পরিবর্তন হয়েছে, তেমন ভাবে মানুষ ধীরে ধীরে ধর্মের পথ থেকে সরে এসেছে, যার কারণে কাম, ক্রোধ, লোভ এবং হিংসার মতো অধর্মিক লক্ষণ বাড়তে থেকেছে। সঙ্গে মানুষের আয়ু এবং হাইট কম হয়েছে। পুরাণে বলা হয়েছে, প্রতি যুগে যখন যখন মনুষ্যত্বের পতন হবে তখন মহাপ্রলয় আসবে, আর ভগবান স্বয়ং অবতারিত হয়ে অধর্মের বিনাশ এবং ধর্মের পুনঃস্থাপনা করবেন। আর এই সৃষ্টি নতুন করে শুরু হবে এক অন্য যুগের হাত ধরে। ঠিক এইভাবে যুগের সাইকেল চলতে থাকবে, যেমন সত্য যুগের পর ত্রেতা যুগ, তারপর দ্বাপর, তারপর কলি। কলি যুগের পর সত্য যুগের সূচনা হবে, আর এইভাবেই চলতে থাকবে এই যুগ চক্র। ত্রেতা যুগে মানুষ খুব কম পরিমাণে স্বার্থপর হতে শুরু করে, তাদের মধ্যে হিংসা এবং লোভ বাসা বাঁধে। কিন্তু এই যুগে অধর্মের মাত্রা খুবই কম ছিল। এই যুগে রাবণ বধের পর শ্রীরাম অযোধ্যা ফিরে যান আর রাম রাজ্যের স্থাপনা করেন। ঠিক তার কিছু বছর পর যখন তিনি বৈকুণ্ঠ ধাম চলে যান, তখন ত্রেতা যুগের সমাপ্তি ঘটে। ঠিক এরপরেই শুরু হয় দ্বাপর যুগ, আর এই যুগেই মানুষের চরিত্রের পতন ঘটে। অন্যের সম্পত্তি, ধন এবং পরস্ত্রীর উপর কুনজর, এই রকম কুকীর্তি মানুষ করতে শুরু করে। দ্বাপর যুগে মনুষ্য জাতির চারটি বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রের চরম ভেদাভেদ শুরু হয়।
এই যুগেই মহাভারতের যুদ্ধ হয়েছিল, আর আরও একবার ভগবান শ্রীকৃষ্ণ অবতার নিয়ে সৃষ্টির ধর্মের পুনঃস্থাপনা করেন। কিন্তু এরপর গান্ধারীর অভিশাপের কারণে যখন শ্রীকৃষ্ণের মৃত্যু ঘটে, তখন দ্বাপর যুগের সমাপ্তি এবং কলিযুগের সূত্রপাত হয়। কলিযুগের বয়স চার লাখ বত্রিশ হাজার বছর। এখনো অবধি কলিযুগের পাঁচ হাজার একশো পঁচিশ বছরই পূর্ণ হয়েছে। তাহলে ভেবে দেখুন, এখনো চার লাখ ছাব্বিশ হাজার আটশো পঁচাত্তর বছর কিন্তু বাকি রয়েছে। কলিযুগে প্রতিটি মানুষের আচরণ কেমন হবে এর বিবরণ রয়েছে আমাদের পুরাণে। যেমন ব্রাহ্মণ বেদের পাঠ করবে না, ক্ষত্রিয় প্রজাদের রক্ষা করবে না, চোর মানসিকতার লোকজন আমাদের উপর রাজত্ব করবে, হিংসা, লোভ, মোহ, কাম, ক্রোধ, বাসনা, মাতা পিতার ত্যাগ, স্ত্রী অপরাধ, জীব হত্যা, মাংস ভোজনের মতো অধর্ম সমাজকে গ্রাস করে ফেলবে। কিন্তু পুরাণে এটাও লেখা আছে, প্রতিটি যুগের মতো কলিযুগেরও বিনাশ এবং ধর্মের পুনঃস্থাপনা করতে ভগবান বিষ্ণু নিজের দশম অবতার মানে kalki avatar নিয়ে এই পৃথিবীতে প্রকট হবেন। কিন্তু প্রশ্ন হলো, কে এই kalki avatar? আমরা জানি ভগবান বিষ্ণু তার নবম অবতার নিয়ে নিয়েছেন। যেমন সত্যযুগে ভগবান বিষ্ণু তার চারটি অবতার নিয়েছিলেন, মৎস্য, কূর্ম, বরাহ এবং নরসিংহ। ত্রেতা যুগে বামন, পরশুরাম এবং রাম অবতার। দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ ও বুদ্ধ অবতার এবং কলিযুগে হবেন kalki avatar. কলির অর্থ হলো ডার্কনেস, মানে অন্ধকার। পুরাণ মতে সত্য, ত্রেতা এবং দ্বাপর যুগে যে সমস্ত অসুর দেখা গেছিল, কলিপুরুষ হলো তাদের থেকে অনেক বেশি শক্তিশালী এবং ভয়ঙ্কর, যে মানুষের মস্তিষ্ক থেকে ধর্মকে মুছে ফেলবে। কলি অসুর অমর এবং অদৃশ্য। যখন মানুষ জুয়া খেলে, মদ খায়, অবৈধ সম্পর্কে জড়ায়, হিংসা করে, চুরি করে, তখন সে পুরোপুরি কলির কন্ট্রোলে থাকে। এখন সমাজে যেই দিকেই তাকাবেন এই ধরনের মানুষ দেখতে পাবেন। এর থেকেই বোঝা যায় কলির প্রভাব কিন্তু ধীরে ধীরে বাড়ছে। মহাভারতের যুদ্ধের সময় ভগবান কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন,
यदा यदा हि धर्मस्य ग्लानिर्भवति भारत, अभ्युत्थानमधर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधूनां विनाशाय च दुष्कृताम्, धर्म संस्थापनार्थाय संभवामि युगे युगे।
মানে যখন যখন ধর্মের হানি ঘটবে তখন তখন আমি আসব, যখন যখন অধর্ম বাড়বে তখন আমি অবতারিত হব। দুষ্টের বিনাশ আর ধর্মের পুনঃস্থাপনা হেতু আমি প্রত্যেক যুগে জন্ম নিই, আর এই কলিযুগে তিনি আসবেন kalki avatar নিয়ে। বলা হয় উত্তরপ্রদেশের সম্বল গ্রামে কল্কি অবতার জন্মগ্রহণ করবেন, আর ওনার স্ত্রী হবেন পদ্মা, যিনি হলেন স্বয়ং মা লক্ষ্মী।
অগ্নি পুরাণে ভগবান কল্কির ব্যক্তিত্বের বর্ণনা রয়েছে। ভগবান কালকি চৌষট্টি কলাবিদ্যায় পারদর্শী হবেন, তীরধনুক এবং তলোয়ার অস্ত্র হিসেবে ধারণ করবেন, আর অশুভ শক্তিদের বিনাশ করার জন্য দেবদত্ত নামের সাদা ঘোড়াতে বিরাজ করবেন। ভগবান শিবের আরাধনা থেকে দিব্য শক্তি লাভ করবেন। তলোয়ারে থাকবে বজ্রের শক্তি, কিন্তু কলি অসুর এতটাই শক্তিশালী থাকবে যে ভগবান কালকিকেও সাহায্য নিতে হবে সাতজন চিরঞ্জীবীর। ভগবান কালকির দ্বারা কলি অসুরের বিনাশ হওয়া মাত্রই কলিযুগের সমাপ্তি ঘটবে আর আবারও ফিরে আসবে সত্যযুগ। এবার প্রশ্ন হলো, কলিযুগের সমাপ্তি কখন হবে? আমরা যদি ভালোভাবে চিন্তা করি তাহলে আমাদের চারপাশে যা ঘটছে তাতে বোঝাই যায় এখন ঘোর কলি চলছে। পুরাণের কথা অনুযায়ী সমগ্র পৃথিবী এখন খুবই অশান্ত রয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের সময় চার কোটি মানুষ প্রাণ হারিয়েছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সাড়ে সাত কোটি মানুষের প্রাণ যায়। এছাড়াও America Afghanistan, India Pakistan, Russia ইউক্রেনের যুদ্ধের কারণে কোটি কোটি মানুষের প্রাণ গেছে। এখন যেই দিকেই চোখ যাবে ওয়ার, কিলিং, কিডন্যাপিং এবং রেপের মতো নিউজ শুনতে পাবেন। আজকাল পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পেতে থাকছে। এছাড়াও অনেক জীবজন্তু কিন্তু বিলুপ্ত হয়ে যাচ্ছে, গাছপালা জঙ্গলকে কেটে ফেলা হচ্ছে। এছাড়াও আবহাওয়ার কিন্তু পরিবর্তন হচ্ছে, যার কারণে আমরা বন্যার সম্মুখীন হচ্ছি। সমগ্র পৃথিবী যেন এক নরকে পরিণত হয়েছে। মানুষ ধর্মকে এখন ডেলি রুটিনের একটা পার্ট ভেবে সারাক্ষণ পরনিন্দা, পরচর্চা, অশ্লীল ভিডিও দেখা, নেশা করা, মাছ মাংস খাওয়া এগুলো নিয়েই ব্যস্ত হয়ে পড়েছে। চুরি, ডাকাতি এবং জুয়া এসবের মাধ্যমে টাকা ইনকাম করা আজ খুবই সহজ হয়ে উঠেছে। বেশিরভাগ মহিলারা তাদের অর্ধনগ্ন শরীর দেখিয়ে ভাইরাল হয়ে টাকা ইনকাম করাটাই শ্রেষ্ঠ পেশা বলে মেনে নিয়েছে। এরপর যেটা বলবো সেটা শুনে অনেকটাই চমকে যাবেন। পুরাণ মতে কলিযুগের এখনো চার লাখ বছর কিন্তু বাকি রয়েছে, কিন্তু পৃথিবীর যা সিচুয়েশন তাতে মনে হয় ভগবান কল্কির জন্ম নেবার সময় নিকট এসে গেছে। কালচক্রের নিয়ম অনুযায়ী এই যুগেরও সমাপ্তি ঘটবে, কিন্তু আমরা মানুষরা কিভাবে এত পাপ থেকে মুক্তি পাব? কলির প্রভাব থেকে নিজেদের রক্ষা করার একমাত্র উপায় হলো ধর্মের পথে হাঁটা, আমাদের আরাধ্য দেবতার কাছে সকল কুকর্মের জন্য ক্ষমা প্রার্থনা করা। ভগবান কালকে কি কলি অসুরকে হারাতে পারবে? আপনারা কি ভাবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকমই ভিডিও পেতে চ্যানেলটিকে বিনামূল্যে সাবস্ক্রাইব করে কমেন্টে জয় শ্রী হরি লিখতে ভুলবেন না।